আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে বারো অক্টোবর থেকে যে শিক্ষক আন্দোলন চলমান ছিল, একুশ অক্টোবরে এসে সেই আন্দোলন শেষ হয়েছে। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে শিক্ষকদেরকে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া দেবে। এই পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া দুই ধাপে দেবে, এক নভেম্বর থেকে সাড়ে সাত পার্সেন্ট এবং দু হাজার ছাব্বিশ সালের এক জুলাই থেকে বাকি সাড়ে সাত পার্সেন্ট এবং ছাব্বিশ সালের জুলাই মাস থেকে মোট পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া পাবেন শিক্ষকরা। কিন্তু এক নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া পাবেন। তবে এখানে শর্তও জোড়াই দিচ্ছে, যদিও সাড়ে সাত পার্সেন্ট সর্বনিম্ন বাড়ি ভাড়া হবে দুই হাজার টাকা। চিকিৎসা ভাতা বাড়েনি, আগে যা ছিল পাঁচশো টাকা সেটাই আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে একজন এমপিভুক্ত শিক্ষক কত টাকা বেতন পাবেন। যারা এগারোতম গ্রেডে জয়েন করেন, মানে যারা বিএড বিহীন জয়েন করেন, তাদের বেতন কেমন হবে আমি আজকের এই ভিডিওতে সেই বিষয়টি দেখাবো। দেখেন, যারা এগারোতম গ্রেডে জয়েন করে তাদের বেসিক কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকা বেসিকে জয়েন করেন। তো উনি যদি এই দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে জয়েন করেন, তখন তার মূল বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকার পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন। বিশেষ সুবিধার পরিমাণ দাঁড়ায় এক হাজার আটশো পঁচাত্তর টাকা। বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট, সর্বনিম্ন দুই হাজার টাকা, সেই হিসেবে দুই হাজার টাকা। চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট বেতন দাঁড়ায় ষোলো হাজার আটশো পঁচাত্তর টাকা। তবে এখান থেকে এই যে মূল বেতন বারো হাজার পাঁচশো, এই বারো হাজার পাঁচশো এর দশ পার্সেন্ট কেটে রাখা হয়। তো বারো হাজার পাঁচশো এর দশ পার্সেন্ট যদি কেটে রাখে তার পরিমাণ দাঁড়ায় বারোশো পঞ্চাশ টাকা। এই যেটা কেটে রাখা হচ্ছে সেটা মূলত শিক্ষকদের অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য। তো মোট বেতন থেকে কর্তন যে বারোশো পঞ্চাশ টাকা, এটা যদি বিয়োগ করা হয় তাহলে একজন শিক্ষক যিনি নতুন জয়েন করেছেন তিনি উত্তোলন করতে পারবেন পনেরো হাজার ছয়শত পঁচিশ টাকা। যিনি বারো হাজার পাঁচশো টাকায় জয়েন করেছেন কিন্তু প্রথম ইনক্রিমেন্ট পেয়েছেন, প্রথম ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক হয়েছে তেরো হাজার একশত তিরিশ টাকা। যাদের বেসিক বর্তমানে তেরো হাজার একশত তিরিশ টাকা, বিশেষ সুবিধা পাবেন উনিশশো সত্তর টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন দাঁড়ায় সতেরো হাজার ছয়শত টাকা। পাঁচশত নিরানব্বই দশমিক পাঁচ মানে হচ্ছে সতেরো হাজার ছয়শত টাকা। এখান থেকে এই যে মূল বেতন তেরো হাজার একশো তিরিশ টাকা, এর দশ পার্সেন্ট হচ্ছে তেরোশো তেরো টাকা, এটা কেটে রাখবে। তো মোট বেতন থেকে এই তেরোশো তেরো টাকা যদি বাদ দেওয়া হয় তাহলে উত্তোলন করতে পারবে একজন শিক্ষক ষোলো হাজার দুইশত সাতাশি টাকা। অনুরূপভাবে ওই শিক্ষক যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পায়, ইনক্রিমেন্ট পেয়ে বর্তমানে তার বেসিক যদি তেরো হাজার সাতশো নব্বই টাকা হয় তাহলে বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার উনসত্তর টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো টাকা, মোট বেতনের পরিমাণ হচ্ছে আঠারো হাজার তিনশত আটান্ন দশমিক পাঁচ, মূলত আঠারো হাজার তিনশত উনষাট টাকা। এখান থেকে এই যে মূল বেতনের দশ পার্সেন্ট তেরোশো উনআশি টাকা কেটে রাখবে। কেটে রাখার পর তিনি উত্তোলন করতে পারবেন ষোলো হাজার নয়শত আশি টাকা। এবার তিন নাম্বার ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক যদি চোদ্দো হাজার চারশো আশি টাকা হয়, বিশেষ সুবিধা মূল বেতনের পনেরো পার্সেন্ট, এই চোদ্দো হাজার চারশো আশি টাকা এর পনেরো পার্সেন্ট হচ্ছে দুই হাজার একশত বাহাত্তর টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন গিয়ে দাঁড়ায় উনিশ হাজার একশত বাহান্ন টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট এটা কেটে রাখবে চোদ্দোশো আটচল্লিশ টাকা। তো মোট বেতন থেকে চোদ্দোশো আটচল্লিশ টাকা বিয়োগ করলে তিনি উত্তোলন করতে পারবেন সতেরো হাজার সাতশত চার টাকা। কিন্তু তিনি যদি চার নাম্বার ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক যদি পনেরো হাজার দুইশত দশ টাকা হয়, এর পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন দুই হাজার দুইশত বিরাশি টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলে তার মোট বেতন হবে উনিশ হাজার নয়শত বিরানব্বই টাকা। এখানে একানব্বই দশমিক পাঁচ আছে, এটা হবে বিরানব্বই টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট এটা কেটে রাখবে, পনেরোশো একুশ টাকা হয়। মোট বেতন থেকে এই মূল বেতনের দশ পার্সেন্ট যেটা কেটে রাখবে সেটা যদি বাদ দেওয়া হয় তাহলে তিনি উত্তোলন করতে পারবেন আঠারো হাজার চারশত একাত্তর টাকা। কিন্তু তিনি যদি পাঁচ নাম্বার ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক যদি পনেরো হাজার নয়শত আশি টাকা হয়, বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এটার পরিমাণ দাঁড়ায় দুই হাজার তিনশত সাতানব্বই টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন গিয়ে দাঁড়াবে বিশ হাজার আটশত সাতাত্তর টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, এর পরিমাণ হচ্ছে পনেরোশো আটানব্বই টাকা। এটা যদি আমরা বাদ দিই মোট বেতন থেকে তাহলে তিনি উত্তোলন করতে পারবেন উনিশ হাজার দুইশত উনআশি টাকা। আর ওই ব্যক্তি যদি ছয় নম্বরে ইনক্রিমেন্ট পায়, ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক যদি হয়, বর্তমানে যে বেসিক সেই বেসিক যদি হয় ষোলো হাজার সাতশত আশি টাকা, তিনি বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট, এটার পরিমাণ দাঁড়ায় দুই হাজার পাঁচশত সতেরো টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতনের পরিমাণ দাঁড়ায় একুশ হাজার সাতশত সাতানব্বই টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট, এটার পরিমাণ হচ্ছে এক হাজার ছয়শত আটাত্তর টাকা, এই টাকাটা কেটে রাখবে।
মোট বেতন থেকে যদি আমরা কর্তনের পরিমাণটা বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন বিশ হাজার একশত উনিশ টাকা। একইভাবে তিনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান তাহলে তার বেসিক হবে সতেরো হাজার ছয়শত বিশ টাকা। এই বেসিকের পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা, এটার পরিমাণ হচ্ছে দুই হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হচ্ছে বাইশ হাজার সাতশো তেষট্টি টাকা। কর্তনের পরিমাণ হচ্ছে মূল বেতনের দশ পার্সেন্ট, এটার পরিমাণ হচ্ছে সতেরোশো বাষট্টি টাকা। এটা যদি মোট বেতন থেকে বাদ দেওয়া হয় তাহলে তিনি উত্তোলন করতে পারবেন একুশ হাজার এক টাকা। এভাবে তিনি যদি অষ্টম এবং নবম ইনক্রিমেন্ট পান তাহলে এই নিচের যে দুইটা সারি আছে এই দুইটা সারির মতোই হবে। তবে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা এগারোতম গ্রেডে জয়েন করেন তারা এতগুলো ইনক্রিমেন্ট পান না, তার আগে বিএড করে দশম গ্রেডে যান। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই ছিল আজকের এই ভিডিওতে এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে এগারো গ্রেডে যে সকল শিক্ষক চাকরি করছেন তাদের বেতন ঠিক এরকমটা হবে যেরকমটা দেখানো হয়েছে। যারা দশম গ্রেডে চাকরি করছেন তাদের বেতন কেমন হবে সেই বিষয়টি দেখাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দশম গ্রেডে যারা জয়েন করেন তাদের মূল বেতন হয় ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকার বিশেষ সুবিধা হচ্ছে পনেরো পার্সেন্ট। তো ষোলো হাজার টাকার পনেরো পার্সেন্ট দাঁড়ায় হলো দুই হাজার সাতশো টাকা। বাড়ি ভাড়া সাত দশমিক পাঁচ পার্সেন্ট, কিন্তু সর্বনিম্ন দুই হাজার টাকা, সেই হিসেবে দুই হাজার টাকা বাড়ি ভাড়া হয়। চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট বেতন গিয়ে দাঁড়ায় বিশ হাজার নয়শত টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হয় অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য। সেই হিসেবে মূল বেতন হচ্ছে ষোলো হাজার টাকা, এর দশ পার্সেন্ট হচ্ছে ষোলোশো টাকা। তো মোট বেতন থেকে এই ষোলোশো টাকা যদি বাদ দেওয়া হয় তাহলে উত্তোলনযোগ্য বেতন হচ্ছে উনিশ হাজার তিনশত টাকা। তিনি যদি প্রথম ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক হবে ষোলো হাজার আটশত টাকা। এই ষোলো হাজার আটশত টাকার পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা হচ্ছে দুই হাজার পাঁচশত বিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতনের পরিমাণ হবে একুশ হাজার আটশত বিশ টাকা। এখান থেকে বেসিকের দশ পার্সেন্ট কেটে রাখবে। এই যে ষোলো হাজার আটশো টাকা যে বেসিক, এখান থেকে দশ পার্সেন্ট হয় ষোলোশো আশি টাকা। মোট বেতন একুশ হাজার আটশো বিশ থেকে যদি আমরা ষোলোশো আশি বাদ দেই তাহলে উত্তোলন করতে পারবেন তিনি বিশ হাজার একশত চল্লিশ টাকা। কিন্তু তিনি যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় সতেরো হাজার ছয়শত আশি টাকা, এই সতেরো হাজার ছয়শত আশি টাকার বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে ছাব্বিশশো বান্ন টাকা। দু হাজার টাকা বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় সবগুলো মিলে বাইশ হাজার আটশত বত্রিশ টাকা। এখান থেকে যেটা কেটে রাখবে সতেরোশো আটষট্টি টাকা, মূল বেতনের দশ পার্সেন্ট। তো মোট বেতন থেকে যদি আমরা কর্তনের পরিমাণটা বাদ দেই, বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন একুশ হাজার চৌষট্টি টাকা। একইভাবে তিনি যদি তিন নাম্বার ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পেয়ে তার বেতন যদি আঠারো হাজার পাঁচশত তিরিশ টাকা হয়, এখানে তিনি বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট মূল বেতনের, এর পরিমাণ হচ্ছে দুই হাজার সাতশত আশি টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, এই সবগুলো মিলে তার মোট বেতনের পরিমাণ হবে তেইশ হাজার আটশত নয় দশমিক পাঁচ, এটা না হয়ে তেইশ হাজার আটশত দশ টাকা হবে। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট এর পরিমাণ হচ্ছে আঠারো হাজার তেপ্পান্ন টাকা। এটা কিন্তু মোট বেতনের নয়, এটা হচ্ছে মূল বেতনের। এই যে আঠারো হাজার পাঁচশত তিরিশ টাকা যে তার বেসিক, এই বেসিকের দশ পার্সেন্ট হচ্ছে আঠারোশো তেপ্পান্ন টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণটা যদি আমরা বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন একুশ হাজার নয়শত সাতান্ন টাকা। কিন্তু তিনি যদি চতুর্থ ইনক্রিমেন্ট পান, চার নম্বর ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় উনিশ হাজার চারশত ষাট টাকা, এই মূল বেতনের তিনি পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন, এর পরিমাণ হচ্ছে দুই হাজার নয়শত উনিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তিনি মোট বেতন পাবেন চব্বিশ হাজার আটশত উনআশি টাকা। এখান থেকে দশ পার্সেন্ট কেটে রাখবে মূল বেতনের, মূল বেতনের দশ পার্সেন্ট এক হাজার নয়শো ছেচল্লিশ টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণটা বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন বাইশ হাজার নয়শো তেত্রিশ টাকা। কিন্তু তিনি যদি পাঁচটা ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি বিশ হাজার চারশত চল্লিশ টাকা হয়, এর বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট তিন হাজার ছেষট্টি টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার বেতন হবে ছাব্বিশ হাজার ছয় টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট দু হাজার চুয়াল্লিশ টাকা কেটে রাখবে। কর্তনের পরে তিনি উত্তোলন করতে পারবেন তেইশ হাজার নয়শত বাষট্টি টাকা। একইভাবে তিনি যদি ছয় নম্বর ইনক্রিমেন্ট পান, মানে ষষ্ঠ ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিকের পরিমাণ গিয়ে দাঁড়াবে একুশ হাজার চারশত সত্তর টাকা। বিশেষ সুবিধা পনেরো পার্সেন্টের পরিমাণ হচ্ছে বত্রিশশো একুশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার বেতন হবে সাতাশ হাজার একশত একানব্বই টাকা। এখানে নব্বই দশমিক পাঁচ আছে, এটা হবে একানব্বই টাকা। কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার একশো সাতচল্লিশ টাকা। তিনি উত্তোলন করতে পারবেন মূল বেতন থেকে কর্তনের পরিমাণ বাদ দিয়ে উত্তোলন করতে পারবেন পঁচিশ হাজার চুয়াল্লিশ টাকা। এরপরে তিনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান তখন তার মূল বেতন গিয়ে দাঁড়াবে বাইশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তেত্রিশশো বিরাশি দশমিক পাঁচ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার বেতনের পরিমাণ হচ্ছে আঠাশ হাজার চারশো বত্রিশ দশমিক পাঁচ টাকা। এখান থেকে কেটে রাখবে দশ পার্সেন্ট মূল বেতনের, এর পরিমাণ হচ্ছে দুই হাজার দুইশত পঞ্চান্ন টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণ বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন ছাব্বিশ হাজার একশত আটাত্তর টাকা। একইভাবে তিনি যদি অষ্টম ইনক্রিমেন্ট পান, পাওয়ার পরে তার বেসিক যদি হয় তেইশ হাজার ছয়শত আশি টাকা, বিশেষ সুবিধা পাঁচ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তিন হাজার পাঁচশো বান্ন টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার মোট বেতন হবে উনত্রিশ হাজার সাতশত বত্রিশ টাকা।
কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার তিনশত আটষট্টি টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণ বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন সাতাইশ হাজার তিনশত চৌষট্টি টাকা। একইভাবে তিনি যদি নবম ইনক্রিমেন্ট পান, পেয়ে তার বর্তমান বেসিক যদি চব্বিশ হাজার আটশত সত্তর টাকা হয়, বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তিন হাজার সাতশো তিরিশ দশমিক পাঁচ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার মোট বেতনের পরিমাণ হবে একত্রিশ হাজার একশো দশমিক পাঁচ, মূলত এটা একত্রিশ হাজার একশো এক টাকা হবে। মূল বেতনের দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার চারশো সাতাশি টাকা, এটা কেটে নিবে। মোট বেতন থেকে কর্তনের পরিমাণ বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন আঠাশ হাজার ছয়শত চোদ্দ টাকা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই ছিল দশম গ্রেডে যারা চাকরি করছেন তাদের বেতন কেমন হবে এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে, সেই বিষয়ে বিশেষ তথ্য। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যারা নবম গ্রেডে চাকরি করছেন তাদের বেতন আসলে কেমন হবে আমরা সেটা দেখব। নবম গ্রেডে যারা চাকরি করেন তাদের শুরুতেই মূল বেতন বাইশ হাজার টাকা, আর নবম গ্রেড থেকে উপরের গ্রেডে যারা চাকরি করেন তারা বিশেষ সুবিধা পান দশ পার্সেন্ট। তো নবম গ্রেডে যে বাইশ হাজার টাকা মূল বেতন, এর দশ পার্সেন্ট বিশেষ সুবিধায় হয় দুই হাজার দুইশত টাকা, বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট, তবে সর্বনিম্ন দুই হাজার টাকা। সেই হিসেবে বাড়ি ভাড়ার পরিমাণ হয় দুই হাজার টাকা, কারণ বাইশ হাজার টাকায় সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া দুই হাজার টাকার নিচে হয়। যেহেতু সর্বনিম্ন দুই হাজার টাকা এটা ফিক্সড করে দিছে, এর বেশি হলে হতে পারে, সেই হিসেবে বাড়ি ভাড়া দুই হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, এই সবগুলো মিলে মোট বেতনের পরিমাণ দাঁড়ায় ছাব্বিশ হাজার সাতশো টাকা। এই মূল বেতন থেকে অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য বেতনের দশ পার্সেন্ট, মানে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হয়। তো বাইশ হাজার টাকার দশ পার্সেন্ট হচ্ছে দুই হাজার দুইশত টাকা। তো মোট বেতন থেকে কর্তনের পরিমাণটা যদি বাদ দেওয়া হয় তাহলে উত্তোলনযোগ্য বেতনের পরিমাণ হচ্ছে চব্বিশ হাজার পাঁচশত টাকা। ওই শিক্ষক যদি প্রথম ইনক্রিমেন্ট পান, প্রথম ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক হয় তেইশ হাজার একশত টাকা, বিশেষ সুবিধা হচ্ছে দুই হাজার তিনশত দশ টাকা, যেহেতু বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতনের পরিমাণ হয় সাতাইশ হাজার নয়শত দশ টাকা। এখান থেকে এই যে মূল বেতন তেইশ হাজার একশত টাকা, এর দশ পার্সেন্ট কেটে রাখা হবে দুই হাজার তিনশত দশ টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণটা যদি বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন পঁচিশ হাজার ছয়শত টাকা। তিনি যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় চব্বিশ হাজার দুইশত ষাট টাকা, চব্বিশ হাজার দুইশত ষাট টাকার বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার চারশত ছাব্বিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশত টাকা। এ নিয়ে সর্বমোট বেতনের পরিমাণ হচ্ছে উনত্রিশ হাজার একশত ছিয়াশি টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট দুই হাজার চারশত ছাব্বিশ টাকা কেটে রাখবে।
কেটে রাখার পরে তিনি উত্তোলন করতে পারবেন ছাব্বিশ হাজার সাতশত ষাট টাকা। তিনি যদি তৃতীয় ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় পঁচিশ হাজার চারশত আশি টাকা, বিশেষ সুবিধা পাবেন মূল বেতনের দশ পার্সেন্ট দুই হাজার পাঁচশত আটচল্লিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশত টাকা। সবগুলো মিলে তার মোট বেতন হবে তিরিশ হাজার পাঁচশত আঠাশ টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে। এই যে মূল বেতন হচ্ছে পঁচিশ হাজার চারশত আশি টাকা, এর দশ পার্সেন্ট হচ্ছে দুই হাজার পাঁচশত আটচল্লিশ টাকা, এটা কেটে রাখবে। কেটে রাখার পরে তিনি উত্তোলন করতে পারবেন এই মোট বেতন থেকে আমরা যদি কর্তনের পরিমাণটা বাদ দেই তাহলে সাতাশ হাজার নয়শত আশি টাকা উত্তোলন করতে পারবেন। তিনি যদি চতুর্থ ইনক্রিমেন্ট পান, মানে চারটা ইনক্রিমেন্ট পান, পাওয়ার পরে তার বেসিক যদি হয় ছাব্বিশ হাজার সাতশত ষাট টাকা, এখানে তিনি বিশেষ সুবিধা পাবেন দুই হাজার ছয়শত ছিয়াত্তর টাকা, বাড়ি ভাড়া হবে দুই হাজার সাত টাকা। দেখেন বাড়ি ভাড়া হচ্ছে সাড়ে সাত পার্সেন্ট, সর্বনিম্ন দুই হাজার। তো ছাব্বিশ হাজার সাতশত ষাট টাকা যাদের বেসিক তারা দুই হাজার টাকার বেশি পাবেন, মাত্র সাত টাকা বেশি পাবেন। এই বেসিকের সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া দুই হাজার সাত টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট বেতনের পরিমাণ হবে একত্রিশ হাজার নয়শত তেতাল্লিশ টাকা। কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট দুই হাজার ছয়শত ছিয়াত্তর টাকা কেটে রাখবে। কাটার পরে তিনি উত্তোলন করতে পারবেন উনত্রিশ হাজার দুইশত সাতষট্টি টাকা। কিন্তু তিনি যদি পঞ্চম ইনক্রিমেন্ট পান সেক্ষেত্রে তার বেসিক হবে আঠাশ হাজার একশত টাকা, বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট মূল বেতনের, তার পরিমাণ হয় দুই হাজার আটশত দশ টাকা, বাড়ি ভাড়া পাবেন সাড়ে সাত পার্সেন্ট, বেসিকের সাড়ে সাত পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার একশত আট টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, মোট বেতনের পরিমাণ হয় তেত্রিশ হাজার পাঁচশত আঠারো টাকা। এখান থেকে কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, এর পরিমাণ হয় দুই হাজার আটশত দশ টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণ যদি আমরা বাদ দেই তাহলে উত্তোলন করতে পারবেন তিরিশ হাজার সাতশত আট টাকা। তিনি যদি ষষ্ঠ ইনক্রিমেন্ট পান, পাওয়ার পরে তার মূল বেতন যদি হয় উনত্রিশ হাজার পাঁচশত দশ টাকা, এর বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, পরিমাণ হয় দুই হাজার নয়শত একান্ন টাকা, বাড়ি ভাড়া দুই হাজার দুইশত তেরো টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, মোট বেতনের পরিমাণ হয় পঁয়ত্রিশ হাজার একশত চুয়াত্তর টাকা। কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, এর পরিমাণ হয় দুই হাজার নয়শত একান্ন টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত বেতন যদি আমরা বাদ দেই তাহলে উত্তোলনযোগ্য বেতন হচ্ছে বত্রিশ হাজার দুইশত তেইশ টাকা, মানে তিনি বত্রিশ হাজার দুইশত তেইশ টাকা উত্তোলন করতে পারবেন। আর তিনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় তিরিশ হাজার নয়শত নব্বই টাকা, বিশেষ সুবিধা পাবেন তিরিশ হাজার নিরানব্বই টাকা, বাড়ি ভাড়া পাবেন দুই হাজার তিনশত চব্বিশ টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতনের পরিমাণ দাঁড়াবে ছত্রিশ হাজার নয়শত তেরো টাকা।
কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, তিন হাজার নিরানব্বই টাকা কেটে রাখবে। কাটার পরে তিনি উত্তোলন করতে পারবেন তেত্রিশ হাজার আটশত চোদ্দো টাকা। তিনি যদি অষ্টম ইনক্রিমেন্ট পান, পাওয়ার পরে তার বেসিক যদি হয় বত্রিশ হাজার পাঁচশত চল্লিশ টাকা, বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট, তিন হাজার দুইশত চুয়ান্ন টাকা, বাড়ি ভাড়া পাবেন দু হাজার চারশত একচল্লিশ টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, মোট বেতনের পরিমাণ হবে আটত্রিশ হাজার সাতশত পঁয়ত্রিশ টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, এর পরিমাণ হয় তিন হাজার দুইশত চুয়ান্ন টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত বেতন যদি আমরা বাদ দেই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন পঁয়ত্রিশ হাজার চারশত একাশি টাকা। সরি, এখানে নবম ইনক্রিমেন্টটা, এখানে এই তথ্যটা ভুল আছে, এটি অনুসরণ না করার জন্য বিশেষভাবে বলা হলো। তবে হিসাবটা যদি আপনারা এভাবে করেন তাহলে খুব সহজেই বের করতে পারবেন আপনাদের মোট বেতন এবং উত্তোলনযোগ্য বেতন কত হবে আপনারা বের করতে পারবেন। যারা অষ্টম গ্রেডে চাকরি করছেন তাদের বেতন কেমন হবে আমরা সেই বিষয়টি দেখব। দেখেন, যারা অষ্টম গ্রেডে চাকরি করেন তাদের মূল বেতন তেইশ হাজার টাকা। বিশেষ করে মাধ্যমিক সেক্টরে যারা প্রতিষ্ঠান সহপ্রধান মানে সহকারী প্রধান শিক্ষক, তাদের মূল বেতন হচ্ছে তেইশ হাজার টাকা, মানে অষ্টম গ্রেডে তিনি চাকরি করেন। অষ্টম গ্রেডে যারা চাকরি করেন তাদের বিশেষ সুবিধা দেওয়া হয় দশ পার্সেন্ট, আর বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট, সর্বনিম্ন দুই হাজার টাকা, চিকিৎসা ভাতা আগের মতো পাঁচশো টাকা। এই বিষয়গুলো নিয়ে মোট বেতন কত হয় এবং উত্তোলনযোগ্য বেতন মানে অবসর এবং কল্যাণ ট্রাস্টে কেটে নেওয়ার পরে তিনি কত উত্তোলন করতে পারবেন সেই বিষয়টি আমরা দেখব। দেখেন, মূল বেতন তেইশ হাজার, বিশেষ সুবিধা দশ পার্সেন্ট পান, এর পরিমাণ হচ্ছে দুই হাজার তিনশত টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা। যেহেতু তেইশ হাজারের সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া, এটা দুই হাজারের নিচে চলে যায়, তো শর্ত দিয়েছে যে যদি নিচেও চলে যায় সর্বনিম্ন তিনি দুই হাজার টাকা বাড়ি ভাড়া পাবেন। তো সেই হিসেবে তিনি বাড়ি ভাড়া দুই হাজার টাকা পাবেন, চিকিৎসা ভাতা পাঁচশো, সর্বমোট তার বেতন হবে সাতাইশ হাজার আটশত টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, তো তেইশ হাজারের দশ পার্সেন্ট হচ্ছে তেইশশো টাকা। তো মোট বেতন সাতাইশ হাজার আটশো টাকা থেকে এই কর্তনকৃত বেতন দু হাজার তিনশো টাকা যদি আমরা বিয়োগ করি তাহলে তিনি উত্তোলন করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশত টাকা। কিন্তু তিনি যদি প্রথম ইনক্রিমেন্ট পান তাহলে তার মূল বেতনের পরিমাণ হয় চব্বিশ হাজার একশত পঞ্চাশ টাকা, বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এর পরিমাণ দাঁড়ায় গিয়ে দুই হাজার চারশত পনেরো টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় উনত্রিশ হাজার পঁয়ষট্টি টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখে, এর পরিমাণ হচ্ছে চব্বিশশো পনেরো টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত বেতন বা কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারেন ছাব্বিশ হাজার ছয়শত পঞ্চাশ টাকা। তিনি যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পান তাহলে তার বেসিক গিয়ে দাঁড়ায় পঁচিশ হাজার তিনশত ষাট টাকায়, বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এতে তিনি বিশেষ সুবিধা পান দুই হাজার পাঁচশত ছত্রিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হচ্ছে তিরিশ হাজার তিনশত ছিয়ানব্বই টাকা, কর্তনকৃত টাকা হচ্ছে পঁচিশশো ছত্রিশ টাকা, মানে দুই হাজার পাঁচশত ছত্রিশ টাকা, মূল বেতনের দশ পার্সেন্ট। মোট বেতন থেকে যদি আমরা কর্তনকৃত বেতন বাদ দেই তাহলে তিনি উত্তোলন করতে পারেন সাতাইশ হাজার আটশত ষাট টাকা। তিনি যদি তৃতীয় ইনক্রিমেন্ট পান তাহলে তার মূল বেতন গিয়ে দাঁড়ায় ছাব্বিশ হাজার ছয়শত তিরিশ টাকায়। বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দু হাজার ছয়শত তেষট্টি টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় একত্রিশ হাজার সাতশো তিরানব্বই টাকা। মূল বেতনে দশ পার্সেন্ট এখান থেকে বাদ দেওয়া হয়, এটার পরিমাণ হচ্ছে দুই হাজার ছয়শত তেষট্টি টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত টাকা যদি বাদ দেওয়া হয় তাহলে তিনি উত্তোলন করতে পারেন উনত্রিশ হাজার একশত তিরিশ টাকা। তিনি যদি চতুর্থ ইনক্রিমেন্ট পান তাহলে তার বেসিক হয় সাতাইশ হাজার নয়শত সত্তর টাকা, বিশেষ সুবিধা দুই হাজার সাতশত সাতানব্বই টাকা, বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট, এখানে দুই হাজারের বেশি হয়ে যায়, তিনি দুই হাজার আটানব্বই টাকা পাবেন। চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, মোট বেতন হয় তেত্রিশ হাজার তিনশত পঁয়ষট্টি টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, দুই হাজার সাতশত সাতানব্বই টাকা কেটে রাখবে। মোট বেতন থেকে কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন তিরিশ হাজার পাঁচশত আটষট্টি টাকা। কিন্তু তিনি যদি পঞ্চম ইনক্রিমেন্ট পান তখন তার বেসিক হয় উনত্রিশ হাজার তিনশত সত্তর টাকা, বিশেষ সুবিধা পান দুই হাজার নয়শত সাঁইত্রিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার দুইশত তিন টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, তিনি মোট বেতন পান পঁয়ত্রিশ হাজার দশ টাকা। এখান থেকে বেসিকের দশ পার্সেন্ট কেটে রাখবে, এর পরিমাণ হচ্ছে দুই হাজার নয়শত সাঁইত্রিশ টাকা। তো মোট বেতন থেকে কর্তনকৃত টাকাটা বাদ দিলে তিনি উত্তোলন করতে পারেন বত্রিশ হাজার তিয়াত্তর টাকা। যদি তিনি ষষ্ঠ ইনক্রিমেন্ট পান তাহলে তার মূল বেতন হয় তিরিশ হাজার আটশত চল্লিশ টাকা, বিশেষ সুবিধা পান তিন হাজার চুরাশি টাকা, বাড়ি ভাড়া পান দুই হাজার তিনশত তেরো টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় ছত্রিশ হাজার সাতশো সাঁইত্রিশ টাকা। এখান থেকে বেসিকের দশ পার্সেন্ট কেটে রাখা হয় অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য, এর পরিমাণ হচ্ছে তিন হাজার চুরাশি টাকা। তো মোট বেতন থেকে এই কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই তিনি উত্তোলন করতে পারেন তেত্রিশ হাজার ছয়শত তেপ্পান্ন টাকা। তিনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান তখন তার বেসিক হয় বত্রিশ হাজার তিনশত নব্বই টাকা, বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তিন হাজার দুইশত উনচল্লিশ টাকা, বাড়ি ভাড়া দু হাজার চারশত উনত্রিশ টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় আটত্রিশ হাজার পাঁচশত আটান্ন টাকা। এখান থেকে বেসিকে দশ পার্সেন্ট কেটে রাখবে বত্রিশশো উনচল্লিশ টাকা। তো মোট বেতন থেকে কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই তিনি উত্তোলন করতে পারেন পঁয়ত্রিশ হাজার তিনশত উনিশ টাকা।
তিনি যদি অষ্টম ইনক্রিমেন্ট পান তাহলে তার বেসিক হয় চৌত্রিশ হাজার দশ টাকা। তিনি বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তিন হাজার চারশত এক টাকা। বাড়ি ভাড়া দু হাজার পাঁচশত একান্ন টাকা, মেডিকেল ভাতা পাঁচশো। মোট বেতনের পরিমাণ হয় চল্লিশ হাজার চারশো বাষট্টি টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, এর পরিমাণ হচ্ছে তিন হাজার চারশত এক টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই, তিনি উত্তোলন করতে পারেন সাঁইত্রিশ হাজার একষট্টি টাকা। একইভাবে তিনি যদি নবম ইনক্রিমেন্ট পান তাহলে তার মূল বেতন হয় পঁয়ত্রিশ হাজার সাতশত বিশ টাকা, বিশেষ সুবিধা তিন হাজার পাঁচশো বাহাত্তর টাকা, বাড়ি ভাড়া পাবেন দুই হাজার ছয়শত উনআশি টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। মোট বেতনের পরিমাণ হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশত একাত্তর টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট তিন হাজার পাঁচশত বাহাত্তর টাকা বাদ যাবে। এটা যদি বাদ দেই তাহলে তিনি উত্তোলন করতে পারেন আটত্রিশ হাজার আটশত নিরানব্বই টাকা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সেই সাথে ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলে এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।